আপনাদের দোয়াই হবে আমার জন্মদিনের শ্রেষ্ঠ উপহার। ভাই কলিজায় লাগছে আমার, এটাই তো বন্ধুত্ব। সর্বপ্রথম যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভকামনা দিয়ে শুরু করছি। আমি রিপন। আমার ভাইয়ের জন্য দোয়া করবেন যেন তিনি সুস্থ হতে পারে। আপনাদের দোয়াই আমার জন্মদিনের শ্রেষ্ঠ উপহার, যার কথা বলছি এতক্ষণে অবশ্যই আপনারা বুঝে গেছেন। সাকিব আল হাসান, আমরা জানি তিনি রাগী, তিনি বদমেজাজি, তিনি অহংকারী। আমরা জানি যে সাকিব তামিম তাদের বন্ধুত্বের কথা। সাকিব আইপিএলে তিনি বলেছিলেন যে তামিম আমার বেস্ট ফ্রেন্ড, আমরা একসঙ্গে খেলি। সেই তামিম যখন হার্ট অ্যাটাক করে, তার পালস বন্ধ হয়ে গেছিল, সেই সময় সাকিব আল হাসান আয়শাকে ফোন দিয়ে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছিলেন। সাকিব আল হাসান অনেক আবেগী একজন মানুষ। হয়তো আপনারা ভাবছেন যে তিনি এক এক সময় এক এক রকম, আসলেন না। সাকিব আল হাসান অহংকারী না ভাই। সাকিব আল হাসান বুঝেন যে কোনটা তার প্রয়োজন। সাকিব আল হাসান বুঝেন কোন সিচুয়েশনে কি করতে হবে। তাই তো তামিমের স্ত্রী আয়শা ইকবালকে ফোন দিয়ে তিনি তামিমের খোঁজ খবর নিয়েছেন। এটাই তো সাকিব আল হাসান। আমি এমনও শুনেছি যে সাকিব আল হাসান তামিম ইকবালের জন্য বাংলাদেশে আসতে চেয়েছিলেন। আমাদের সবার দোয়াই আমাদের প্রিয় তামিম ইকবাল মোটামুটি সুস্থ হয়ে গেছেন। জানি না তিনি ক্রিকেটে ফিরতে পারবেন কি পারবেন না। যতটুকু সম্ভব তিনি তিন মাস পর স্বাভাবিক জীবনে ফিরতে পারবে। তবে এখনই বলা যাচ্ছে না যে তিনি ক্রিকেটে ফিরতে পারবে কি পারবে না। আমরা সাকিব তামিমের দ্বন্দ্বের কথা অনেক শুনেছি, কিন্তু আজ যখন সাকিব বলল আমার ভাইয়ের জন্য দোয়া করবেন যেন তিনি সুস্থ হয়, আপনাদের দোয়াই হবে আমার জন্মদিনের শ্রেষ্ঠ উপহার। ভাই কলিজায় লাগছে আমার। এটাই তো বন্ধুত্ব, এটাই তো আমরা চাই, এটাই তো আমরা সাকিব তামিমের মাঝে দেখতে চাই। আমি ব্যক্তিগতভাবে চাই যে তামিম ইকবাল আবার সুস্থ হয়ে মাঠে ফিরুক এবং সাকিব আল হাসান সব রাজনৈতিক বাধা দূর করে আবারও বাংলাদেশে এসে তিনি ক্রিকেটটা খেলুক। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ক্রিকেটের আরও নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।